বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন মোড়ে দাঁড়িয়েছে। এবারের নির্বাচনে সবচেয়ে আলোচনায় যাদের নাম, জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোট। প্রশ্ন একটাই, জোটের শীর্ষ নেতারা কোন কোন আসনে প্রার্থী হবেন আর ভেতরে কী ধরনের সমঝোতা চলছে। আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলোর ঐক্য এখন বড় আলোচনার বিষয়। জামায়াতকে কেন্দ্র করে আটটি দল এক প্ল্যাটফর্মে এসেছে। তাদের মূল কৌশল এক আসনে এক প্রার্থী, অর্থাৎ যেখানে যে দলের জনপ্রিয়তা বেশি সেখানে সেই দলের প্রার্থী। এজন্য চলছে ৩০০ আসনের জরিপ আর প্রতিটি আসনের জনপ্রিয়তার হিসাব যাচাই বাছাই। জামায়াতের প্রার্থীর লাইন আপ এবার বেশ বড় এবং অনেক পরিচিত নাম রয়েছে। যেমন ডক্টর শফিকুর রহমান ঢাকা ১৫, মাওলানা রফিকুল ইসলাম খান রাজশাহী ১, মিয়া গোলাম পরোয়ার খুলনা ২, শহীদুল ইসলাম বগুড়া ১, মাওলানা হামিদুল্লাহ নরসিংদী ১, মোহাম্মদ শাহজাহান চট্টগ্রাম ১০, মোস্তফা কামাল সিলেট ৬। জামায়াতের দাবি, তাদের ৩০০ আসনের জন্য প্রার্থী প্রস্তুত আছে, কিন্তু জোটের স্বার্থে যেখানে দরকার তারা সরে দাঁড়াবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারাও মাঠে নামছেন। মুফতি ফয়জুল করিম বরিশাল ৫, মাওলানা ইউনুস আহমেদ ব্রাহ্মণবাড়িয়া ১, মাওলানা মোশাররফ হোসেন সাতক্ষীরা ৪। খেলাফত মজলিস, নেজামে ইসলাম, জাগপা সবাই নিজেদের শক্তিশালী আসন ধরে রাখতে চাইছে। তাদের স্পষ্ট বক্তব্য, জনপ্রিয়তা যার বেশি তাকেই প্রার্থী করতে হবে। জোট বলছে, রাজনীতির পুরনো চাহিদার রাজনীতি এবার নয়। এবারে সবাইকে জরিপে প্রমাণ করতে হবে যে তিনি নিজ এলাকায় জনপ্রিয় এবং জেতার সম্ভাবনা বেশি। জামায়াত ও ইসলামী আন্দোলন ইতিমধ্যে দলগুলোর কাছ থেকে জরিপ রিপোর্ট নিয়ে আসন চূড়ান্তের প্রস্তুতি নিচ্ছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই চূড়ান্ত তালিকা প্রকাশের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের নির্বাচন মানেই নতুন সমীকরণ, কিন্তু এবার জোটের ভেতরের যে হিসাব তা আরও বেশি সূক্ষ্ম। জনপ্রিয়তা, প্রভাব আর মাঠের কর্মশক্তির উপরই নির্ভর করছে কারা কোথা থেকে দাঁড়াবেন। শীর্ষ নেতাদের আসন প্রায় নিশ্চিত, কিন্তু জোট কতটা একা থাকতে পারবে আর ওই ঐক্য আসলেই ভোটে পরিবর্তন আনবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, এই জোটের রাজনৈতিক ওজন ততই বাড়ছে।